আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়িটি বিক্রি করা হবে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তা দেখতে পাচ্ছেন 12 ফিট, আর এই বাড়িটি হলো ৮ শতাংশ জমির উপরে নির্মিত।
12 feet.
এখানে এই ছাদ দেওয়া এই বাড়িটি টোটাল 4 শতাংশ জমিতে অবস্থিত, আর বাকি ভিতরে আবার 2 শতাংশ টিনের একটি ঘর আছে। আসেন ভিতরে দেখাই আপনাদের। বাড়িটির রাস্তা পেয়ে যাবেন আপনারা 12 ফিট, আর ওই সামনে দিয়ে আবার রাস্তা পেয়ে যাবেন 20 ফিট। এটি একটি কর্নার প্লট। কম দামের ভিতরে যদি বাড়ি চান আপনারা সাভার ফোর্ডনগরে, তাহলে এই বাড়িটি আপনার জন্য সেরা একটি বাড়ি হবে। দাম মাত্র 32 লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন একদম পানির দামে। বাড়িটি আনকমপ্লিট, বাড়িটি করে নিতে হবে। ভিতরে রয়েছে এই বাড়িটি থাকার মতন, এখানে রুম রয়েছে মাত্র একটি রুম, আর বাকি একটি রুমে ওনারা গরু পালে। গ্রামের লোকেরা যা করে তাই সাধারণ ওনারা গরু পালে, আর বাহিরেও গরু রাখার ঘর আছে। এই রুমটি থাকার উপযুক্ত বর্তমানে। দাম পড়বে আপনার 32 লক্ষ টাকা। এই বাড়িটি আপনারা কিনতে পারবেন রাস্তার সাথেই। এই দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করা হবে। আর পিছনে একটি টিনের আরেকটি রুম আছে, যেটির ভিতরে তিনটি রুম করা আছে। আমি অত ক্লিয়ারভাবে দেখাইতে পারলাম না আপনাদের। বিস্তারিত জানার জন্য এই নাম্বারে কল দিবেন 01605702396। ধন্যবাদ।